গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর না ব্লগ করতে আসলাম, মানে সে হাত ভেঙে যাওয়ার পর না আর ব্লগ করাই হয় না সেভাবে। তো অনেক দিন পর আজকে একটু ব্লগ করলাম, তো অভ্যাস নেই বলে করতেও ইচ্ছা করছে না। কবেই ব্লগটা করে রেখেছি, কিন্তু আমি এডিট করতে পারছিলাম না যে আজ করব, মানে এত অলসতা এসে গেছে। চলো এই ছেলেকে টিফিন দিচ্ছি, টিফিনে ওকে মালপোয়া দেবো। তো রাত্রেই আমি ব্যাটারটা গুলে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। রাতেই আমি সুজি ময়দা দিয়ে ব্যাটারটা গুলে রেখেছিলাম। তোমরা নিশ্চয়ই অনেকেই করো, সবাই জানো মালপোয়া করা কীরকম। আর আমার ছেলে ভীষণভাবে ভালোবাসে মালপোয়া, আর আমিও দেখি যেদিনকে কিছুই পাই না নিরামিষ দিনে বিশেষ করে চটজলদি এটা হয়ে যায়। আর ও যেহেতু ভীষণভাবে ভালোবাসে, আর 5-6টা দিলে মোটামুটি দুপুরে ওদের, যেটা আমরা টিফিন বলছি কিন্তু ওটা ওদের হচ্ছে লাঞ্চ ব্রেক, ওই লাঞ্চে ভালোভাবেই হয়ে যায়। তো সেই করে নিচ্ছি। তো এখন করলে হয় না, আগে যেরকম 6টা দিতাম, তো এখনও আমাকে বলে মা দুটো বেশি দেবে, আমার এক কলিগ তোমার হাতের মালপোয়া খেতে খুব ভালোবাসে, ও খুব ভালোবাসে, তো তোমার হাতের মালপোয়া ওর ভাল লেগেছে, তুমি একটু দুটো বেশি দেবে ওই কলিগের জন্য। কি এক দাদা। তা এখন আর সেই 6টা দিতাম, এখন একটু বেশি দিই। তো চলো এরকমভাবেই চলছে। কিছুটা মালপোয়া হয়েছে, আর আজকে ব্যাটারটা অনেকটা বেশি ব্যাটার গোলা হয়ে গেছিলো, যার জন্য মানে বাড়ি শুদ্ধ সকলের হয়ে গেছে আজকে সকালের টিফিন মালপোয়া। এদিকে টিফিনটা করে নিয়ে একটু চা খেয়ে নিলাম, চা আর মুড়ি। তোমরা সকলেই জানো আমি মুড়ি খাই সকালে চায়ের সঙ্গে। আর এই দেখো এক ক্যাসারল মালপোয়া হয়েছে, এবার ছেলেকে টিফিন দিয়ে দেবো মালপোয়া। আর মালপোয়া করতে তো মোটামুটি সবাই জানো, দুধ, ময়দা আর সুজি আর একটু মৌরি আর চিনি, এই দিয়ে তো মালপোয়া করে। তো মালপোয়া আমি প্রথম খাই জীবনে, আমার এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, সে কাকিমা করছিল, তখন আমি অনেক ছোটো, ক্লাস সেভেনে পড়ি হয়তো, কিন্তু আমারও এত ভাল লেগেছিলো, সেই থেকে আমার মানে মালপোয়া শেখা বা করা। আর একটা করি মিষ্টির রসে ফেলে, সেটা থেকে আমার এটাই বেশি ভাল লাগে, আর আমাদের বাড়িতে সকলে এটাই বেশি ভালোবাসে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলো ছেলের টিফিন প্যাকটা হয়ে গেল। এই দেখো ছেলের টিফিন প্যাক করে দিলাম। আগে আমি কি করতাম, প্রত্যেক দিন টিফিন প্যাক করা দেখাতাম। এটা চিনতে পারছো? চিনতে পারলে বলবে তো এটা কি, কেউ চিনতে পারছো? এটা হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস অনেকে রোগা হওয়ার জন্য খায় ঠিকই, তবে আমি রোগা হওয়ার জন্য খাচ্ছি না, আমাকে ডাক্তার খেতে বলেছে। এটাতে আমার হাত ভেঙে যাওয়ার পর ডাক্তার বলেছে অনেক মানে খনিজ পদার্থ আমার কম আছে, যেটা চিয়া সিডস খেলে হবে। তবে চিয়া সিডস খেলে কিন্তু রোগা হয়, এটা কিন্তু ডাক্তার বলেনি আমাকে একবারও। আর এদিকে দেখলেই তো মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভিজিয়ে রেখে বেটে বড়া তৈরি করে মটর ডালের বড়া হবে। আর ওদিকে আজকে একটু মেহেন্দি করব মাথায়, তাই জন্য দেখলে তো মেহেন্দি একটু নিয়ে নিয়েছি, দেখি মেহেন্দি করতে পারি কিনা। আজ করব কাল করব করে আর করাই হচ্ছে না। চলো মটর ডালে বড়াটা করে নিই। আর মেহেন্দিটা গুলবো অ্যালোভেরার জেল দিয়ে। এটা গাছের অ্যালোভেরা, এই দেখো অ্যালোভেরা জেল দিয়ে। আর অ্যালোভেরা এরকম করে খরচা করে করে প্রায় গাছটা একদম ন্যাড়াই হয়ে গেল, অর্ধেক গাছ মরে গেল গরমে, আর অর্ধেক তো ন্যাড়াই হয়ে গেল। এই দেখো এবার মিক্সিতে এটা পিষে ওটা দিয়ে করব, খুব ভালো কাজ হয়। এই দেখো হয়ে গেল, মানে চুলটা ভীষণভাবে সফট থাকে। করে দেখো বন্ধুরা, তোমরা যদি কোনোদিনও হেনা করো বা তার সঙ্গে না অ্যালোভেরার জেলের রসটা দিয়ে করবে, না হলে কেলা অ্যালোভেরাটা দিয়ে করবে, তাতেও ভালো হবে। এদিকে বড়া করে নিচ্ছি, বড়া করে বড়ার ঝোল করব। বড়ার ঝোল আমার ছেলে খুব ভালোবাসে। মটর ডাল কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই বড়াটা হবে, করবো আর কি। আর ছেলেটা না এটা খায় না ওটা খায় না, ভীষণ বায়না বাক্কার, আমার আর ভাল লাগে না। যার জন্যেই বড়া করে ঝোল করব, একটু পনির করব। আর নিরামিষের দিনে খুব ঝামেলা। আর একটা বছর মানে আমার হাতটা ভাঙলো, তারপরে একটা বছর এই যে রাঁধুনি ছিল তো, মানে রান্নার মাসি ছিল আর কি, রান্নার মাসি রান্না করে দেওয়াতে না আমি মোটামুটি এখন রান্না আমার করতে ইচ্ছা করছে না। রান্নার মাসিকে আমি ছাড়াবো নাই ভেবেছিলাম যে ঠিক আছে বাবা, আর আগুনের ধারে যেতে হচ্ছে না, কিন্তু মানে এত বাজে এখন করছিল, তুমি চিন্তা করো 7-8 লিটার তেল মাসে আমাদের খাইয়ে দিচ্ছিল, 7-8 লিটার। এই 3-4 মাস ধরে এমন করছে, রান্নাও খুব বাজে করছে, আর মনে হয় কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করছে, সারাক্ষণ রান্না করে কানের নিচে মোবাইল রেখে। এইসব দেখে দাদাও রাগারাগি করলো, না ঠিক আছে তাহলে ছাড়িয়েই দিই, ছাড়িয়েই দিলাম। এবার আমাকে করতে হচ্ছে। তো যেহেতু একটা বছর, গোটা একটা বছর, গত এপ্রিল থেকে এই এপ্রিল, মানে একদম রান্না মানে এরমভাবে রান্না করিনি। এই রিসেন্ট কিছু হালকা ফুলকা রান্না করতাম অ্যাবসেন্ট যখন ও করতো, তো অভ্যাসই নেই। এই যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে ঝোলটা করব। আর কি হয়েছিল বলো তো, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম বলে মানে বিশাল ঝাল হয়ে গেছিলো। আমি আবার কি করেছিলাম, শুকনো লঙ্কাগুলোকে না কেটে দিয়েছিলাম, যে মশলার সঙ্গে আদার সঙ্গে আমি লঙ্কা পিষিনি, তার জন্য। মানে এখন ভুলে ভুলে যাচ্ছি, অনেক দিন করিনি তো, ভুলে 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 যাচ্ছি যে এটা দিতে হবে, মানে সেই সিস্টেমে আমি এখনও আসতে পারিনি। দেখা যাক, আসবো আশা করি। তো যেহেতু নিজেই আবার সব ধরেছি বলেই আমি একটু ভিডিও করার সাহস করলাম।
এই বড়ার ঝোলটা মানে ভীষণভাবে ভালো। এই বড়াটা আবার মিষ্টির রসে দিয়েও কিন্তু, মিষ্টির রস দিয়ে কিন্তু হেভি সুন্দর একটা মিষ্টি করা যায় মটর ডালের। আমাদের মটর ডালের বড়া ভালোই হয়, ধোকার ডালনা হয়। মানে শনিবারটা এইসব মানে উৎপটাং রান্না, নিরামিষ বলে একদম উৎপটাং রান্না হয়, তাহলে ছেলেরা একটু খায়। ছোটো ছেলেটা যতদিন দিল্লি ছিল ছিল, এবার বাড়িতে আসার পরে সে এটা খায় না ওটা খায় না, কিন্তু দিল্লিতে যাওয়ার আগে কিন্তু ও সব খেত, ও সব খেত। তারপরে পড়াশোনা শেষ করে যখন এখানে আসলো, এখন এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না, এত করছে না, শুধু ডাল ভাত খাচ্ছে। বলো মা হয়ে কি দেখা যায় রোজ রোজ ডাল ভাত ডিম ভাজা, মাছটা পর্যন্ত খাচ্ছে না। আর আমাদের বাড়ি রেগুলার মাছ হয়, রেগুলার মাছ হয়। শুধু মাছ যদি একদম মানে কি বলবো দই কাতলা করি সুন্দর করে, কিংবা একদম কালিয়া করি, কাতলা মাছের কালিয়া করি, তবেই খাচ্ছে, অন্য কিছু খাচ্ছে না। তো আজকে নিরামিষ বলে ভাবলাম একটু পোলাও করে নিই। এইটা দিয়ে আর কিছু করলাম না, তো শুধুমাত্র পনির করলাম আর বড়ার তরকারি আছে। তাহলে একটা আজকে একটু পোলাও করে নিই হালকা করে। আগে আমি কি করতাম বলতো, এই পোলাও করার সময় না পুরো ঘি দিয়ে চালটাকে মেখে নিতাম। তো ওরকম করে করাতে দেখলাম যে বাড়িতে সকলের কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছিলো। তো এখন আর সেটা করি না, এখন শুধু হলুদটাকে মাখিয়ে রেখে দিই, ঘিটা নামানোর সময় দিই, মানে পুরোটাই তোমার সাদা তেলে করি। চলো, আর এই যে পনির নিয়ে এসছে, পনিরের বাটার পনির টাইপের একটু করব, দেখি কতটা কি করতে পারি। আর এতদিন দাদা পনির কেটেই আনতো, আমি এবার না করলাম যে পনিরগুলো কেটে আনে, পনিরগুলো এত বাজে পিস করে দেয় না, কোনোটা ছোটো কোনোটা বড়। তাই আনলাম পিস আমি করে নেবো, তোমাকে পিস করে আনতে হবে না। যার জন্য এটা আর একটা কাজ, নয়তো আমাদের এখানে না পিস করে দেয়, বললেই পিস করে দেয়। আমি আগে যেখানে থাকতাম চিত্তরঞ্জন, সেখানে পনিরের কোনো পিস পিস করার সিস্টেম নেই। এখানে দেখলাম বেশ ভালো পিস করে দেয়, কিন্তু ওই যে ছোটো বড় ছোটো বড় থাকে, আমার ঠিক কীরকম একটা লাগে। তো আমি বললাম এবার তাহলে তুমি পনিরটা পিস করে আনবে না, আমি করে নেবো। তো যা চলো, পনিরটাও পিস হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এবার ওই বাটার পনিরটা কোনো রকম করে একটু করি। আর সত্যি বলছি এক বছর ধরে অভ্যাস নেই তো, করতে আর ইচ্ছা করছে না, মানে ঘেমে নে একসা। তাও তো রিসেন্ট ওয়েদারটা অনেকটা কুল হয়েছে, প্রচুর কুল হয়েছে ওয়েদারটা, তাই না? যা হয়ে গেল, সব মশলা ভেজে ভুজে দিয়ে দিলাম, এবার পনিরটা দিয়ে দেবো, মোটামুটি হয়ে যাবে।
আচ্ছা, তোমরা কে কেমন করে বাটার পনির করো একটু জানাবে। তবে আমার আজকে অনেক কিছু ছিল না, অনেক কিছু বলতে মগজদানাটা ছিল না। বাটার পনির করতে আমার একটু মগজদানা লাগে, মগজদানাটা ছিল না, তো যাই হোক তাই করে দিলাম। আমার ছেলে কি বললো খেয়ে, বললো মা সবই ভালো হয়েছে, কিন্তু তুমি যে একটু ফাঁকি মেরেছো বোঝা যাচ্ছে। বললাম বাবু ফাঁকি না, অনেক দিনের অভ্যাস, মানে এখন আগেই বাটি ধরে পনিরগুলোকে ঢেলে দিতাম, এখন সেটাও ভয় লাগে। এখনও বাঁ হাতে না ঠিক জোর পাচ্ছি না, এখনও মনে হচ্ছে ভয় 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 ভয়টা কাটেনি। চলো বাটার পনিরটাও হয়ে গেল, একটু ঝোল রাখলাম এই কারণে যে খাওয়ার সময় খুব শুকনো, বড়াগুলো পুরো ঝোল টেনে নিয়েছে, তো ওটা শুকনো হয়ে গেছে, এটাও যদি একদম শুকনো হয়ে যায় খাবে কী করে। এই দেখো পোলাও, বাসন্তী পোলাও করেছি, আর সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, এটা আমার ডিশ।